যদি আপনার পাহাড় পরিমাণ ঋণ থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঋণকে পরিশোধ করে দেবে একটি দোয়া পাঠ করলে। এই গুরুত্বপূর্ণ দোয়াটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির উহুদ পাহাড় পরিমাণ ঋণের বোঝা থাকে, আমাদের কিন্তু অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক হয়রানিতে আমরা থাকি শুধুমাত্র ঋণের কারণে। শুধুমাত্র ঋণের কারণে আমরা সুদে টাকা আনি, আমরা লোন আনি, কিস্তি আনি, শুধুমাত্র ঋণ। আমাদের সংসারে অভাব অনটন লেগেই থাকে, কোনো রিজিক বৃদ্ধি পায় না, ঋণ ভর্তি আমাদের সংসার। এই ঋণ থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, আজকে সেই কথাটি, সেই আমলটি আমি আপনাদের সামনে পেশ করব। প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটি গুরুত্ব সহকারে এই দোয়াটি আপনার শিখতে হবে, তাহলে কিন্তু আপনার সংসারে যত প্রকার ঋণ আছে, আপনার সংসারে যত প্রকার অভাব অনটন আছে, লেগেই আছে অভাব অনটন, সকল অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবে শুধুমাত্র একটি দোয়ার মাধ্যমে। অবশ্যই আপনারা এই দোয়াটি গুরুত্ব সহকারে শিখতে হবে। প্রয়োজনে আমি স্ক্রিনে বাংলায় দিয়ে দিব, আপনারা সেইখান থেকেও শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছিলেন। আয়েশা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার সংসারে অনেক ঋণ আছে, আমি এই ঋণ থেকে কিভাবে মুক্তি পাব? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত যত সাহাবায়ে কেরাম ছিলেন সকল সাহাবায়ে কেরামদেরকে সামনে বসালেন এবং ওই সাহাবীকে পাশে বসায়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি, ছোট্ট এই দোয়াটি শিক্ষা দিলেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও দিলেন যে তুমি যদি এই দোয়াটি দৈনিক পাঠ করতে পারো, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, যদি তুমি এই দোয়াটি পাঠ করতে পারো, তাহলে তোমার সংসারে কোনো অভাব অনটন থাকবে না, তোমার সংসারে কোনো ঋণ থাকবে না, ঋণের বোঝা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে সরাইয়া নেবে। এই জন্য এই গুরুত্বপূর্ণ দোয়া আজকে আপনাদের শিখতেই হবে ইনশাআল্লাহ। আমার সাথে সাথে প্রয়োজনে আপনারা ঠোঁট মিলিয়ে নেবেন যাতে সুন্দরভাবে শিখতে পারেন। এই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা চলুন আরেকবার ভালোভাবে শিখে নিই। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি শুধুমাত্র আপনি তিনবার পাঠ করবেন। সকালে ফজর নামাজ পড়ার পরে তিনবার পাঠ করবেন, সন্ধ্যায় মাগরিব নামাজ পড়ার পরে তিনবার পাঠ করবেন। দেখবেন আপনার সংসার থেকে যত ঋণের বোঝা ছিল সকল ঋণের বোঝা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিতেছেন। এই জন্য এই গুরুত্বপূর্ণ দোয়ার আমল আপনারা অবশ্যই করবেন। এই দোয়া যাতে আপনার থেকে কোনোভাবেই মিস না হয়, তাহলে আর আপনার কিস্তি টানতে হবে না, আপনার সুদে টাকা আনতে হবে না, আপনার লোন করতে হবে না। শুধুমাত্র একটি দোয়া আপনি দৈনিক 6বার পাঠ করবেন, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। এই 6বার যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, কিস্তির প্রয়োজন হবে না, সুদের প্রয়োজন হবে না। আপনার সংসারে যত প্রকার অশান্তি ছিল সকল অশান্তি আপনার দূর হয়ে যাবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, দেখবেন যে আপনার সংসারে যত প্রকার অশান্তি সেটা টাকার কারণে। বিশেষ করে যদি আপনার পকেটে টাকা না থাকে তাহলে আপনি বাজার করতে পারবেন না। আপনার পকেটে যদি টাকা না থাকে আপনার সন্তানের কিছু কিনে দিতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনার টাকা প্রয়োজন। দুনিয়ায় বেঁচে থাকতে হলে আপনার অবশ্যই টাকার প্রয়োজন। আর এই টাকা, এই রিজিক আপনি কিভাবে পাবেন? এই জন্য আসুন এই দোয়াটি সকালে তিনবার পাঠ করবেন, সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। আপনার কোনো প্রকার সুদে টাকা আনা লাগবে না, ঋণ মুক্ত হয়ে যাবে আপনার সংসার। আপনার দেখবেন অসংখ্য অগণিত আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার রিজিক পাঠাইতেছে। কোনো টেনশনই আপনার করা লাগবে না, শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল পেরেশানি, সকল টেনশন, সকল যত রকমের হয়রানি আছে সেগুলো দূর করে দেবে ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে আপনি এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।